বন্ধুরে, ও বন্ধু, আল্লাহর নবী প্রশ্ন করলেন, কিরে মৌমাছি, বলো তো তোমার মধু তো তিতা, তোমার মধু ঝাল, তোমার মধু তো টক, তোমার মধু তো লবণাক্ত নেনো, তোমার মধুগুলি তো বিষও আছে আবার মিষ্টিও আছে। মৌমাছি বললেন, হুজুর, খেজুরের ফুল থেকে যখন মধু লই তখন তাকে মিষ্টি, তেঁতুলের ফুল থেকে মধু লইলে থাকে টক, পাটকড়ির ফুলের মধু লইলে থাকে তিক্ত, জাজরা ফুলের সরিষা ফুলের গাছ থেকে মধু লইলে থাকে ঝাল। ইয়া রাসূলুল্লাহ, দুধরা ফুলের গাছ থেকে মধু লইলে থাকে বিষ। নবী বললেন, বিষ, টক, তেতো, নেনো সবগুলি মিলাইয়া যদি একসাথ করো ইন্টারন্যাশনাল বিষ হইয়া যায়, এগুলি কেমনে আমারে খাওয়াইতে চাস? মৌমাছি বললেন, নবী গো, লক্ষ লক্ষ মৌমাছি আমরা মধু লইয়া এই মধুগুলি ডাইরেক্ট গাছের মধ্যে রাখি না, আমরা সবাই মিলিয়া জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর মতো আকাশে ঘুরি, আল্লাহর জিকির করি, রাসূলের পাকের দুরূদ শরীফ পড়ি। ওই দুরূদ শরীফ পড়ার কারণে রহমত বর্ষিত হয়। ও নবী, আপনার রহমতের কারণে নিয়ামত হইয়া যায়, সবগুলি মিষ্টি হইয়া যায়।
সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
ওরে আশিক বিনে কে বুঝিবে দয়ালে নবীর শান, ঠিক কি না? ওরে আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর, ত্রিভুবনে রহমত নবী, ত্রিভুবনে রহমত নবী, কোরআনে ফরমান, আশিক বিনে কে বুঝিবে দয়।
বুঝিবে দয়াল নবীর শান, কে বুঝিবে দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান,
সবাই আশিক বিনে কে বুঝি। প্রিয় নবী তাশরীফ আনলেন, কাবাকে সম্মান করলেন, ওয়া তুআসিরুহু ওয়া তুআকিরুহু কোরআনে ফরমান। পড়ে না সবাই, আশিক বিনে কে বুঝি।
কে বুঝিবে দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান।
বাবারে, আমি কিছু বুঝলাম না। আমরা অনেকে দেখলাম অনেক যুবকেরা পড়ে না, যুবকরা পড়লে তো প্রেম আসে, ঠিক কিনা? এটা তো প্রেমের জায়গা। আর এই যুগটা কি? এই এই আপনি কয় নম্বর?
যান, ওঠা চলবে না আমার সময়, একদম কড়ায় কড়ায় গন্ডায় গন্ডায়। ওনারা যে গেল আর তো মনে আসবে না নাকি? হ্যাঁ, নাকি আবার সিগারেট ফিগারেট খেতে যা বাবা। আরে পান সিরতে পান সিগারেটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মোবাইলে, ঠিক কিনা? কুসমাজে গ্রাম নষ্ট, খাতক নষ্ট সুদে, কথা বলে না কেন? ওর টাউনে ঘুরা ছাত্রা নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই খেলাই কার্য নষ্ট রে। ওরে পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট চাটে রে, হেলাই খেলাই কার্য নষ্ট রে। সত্য সত্য না? সত্য না মিথ্যা? আরে সত্য না মিথ্যা? আমরা ওইদিকে যাব না, আমরা নবীর প্রেমে ডুবে থাকবো, ঠিক কিনা? তাহলে মিনান নবীন, নবী আলাইহিমুস সালাম আমাদের জন্য নিয়ামত, তাদের পথে মতে আল্লাহ পাওয়ার রাস্তা। এবার আসেন সিদ্দিকিন, সাহাবা ইকরাম। সাহাবার একটা কথা বলবো, আওয়াজ তুলে মারহাবা কোন হচ্ছে না?
মারহাবা মারহাবা মারহাবা।
আরো জোরে। মাওলা আলীর একটা কথা বলবো। আমার মাওলা আলী কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে? আরে আমরা যে মাওলা আলী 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 বলি, কেন বলি?
ইরশাদ হো।
কেন বলি? আরে মাওলা আলীতে এমন আলী যার জন্ম কাবা ঘরের ভেতরে।
সুবহানাল্লাহ।
মাওলা আলীতে এমন আলী যার শাহাদাত আল্লাহর ঘর মসজিদে। আওয়াজ তুলে মারহাবা। মাওলা আলী এমন আলী যিনি মুস্তাফার কামলিওয়ালার জান্নাতের টুকরা ফাতিমাতুজ জাহরার প্রাণের স্বামী। মাওলা আলীতে এমন আলী যিনি জান্নাতের সর্দার ইমামে হাসান হুসাইন পাক আলাইহিমুস সালামের বাবা জান কেবলা।
হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আরে ঠিক কিনা জোরা বলেন? মাওলা আলী এমন আলী, আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিউন বাবুহা। আল্লাহর সারা জাহানের জগতের যত ইলম আছে সব ইলমের শহর আমার মদিনার কামলিওয়ালা, আর তার দরজা হলো কিবলায়ে কাবা মাওলা আলী।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যার উসিলাতে চাঁদ সূর্য পুনরায় ওঠে, কন্যা সুবহানাল্লাহ। যার উসিলাতে, যার উসিলাতে। এক আর যিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, তার চেয়ে বড় বুদ্ধিমান কেউ ছিল না। আমি একটা কথা বলি, মা ফাতেমা যখন একটু, মা ফাতেমা বলেন না মা, বলেন না মা। আমরা যদি মা ফাতেমা মা বলি অনেকের অ্যালার্জি বাড়ে, অলি আল্লাহকে বাবা বললে অ্যালার্জি বাড়ে। আমাদের বাংলাদেশে একটা জর্দা আছে, বাবা জর্দা। এক মৌলভী সাহেব স্টেজের মধ্যে ওয়াজ করে, কয় নিজের বাপ ছাড়া অন্য কাউকে বাপ বলা এটা জায়েজ নাই। হ্যাঁ, তা আমি বললাম কি আপনি কি খাচ্ছেন? পান খাচ্ছি। কি জর্দা দিয়ে? কয় বাবা জর্দা দিয়ে। জর্দারে বাপ ডাহে, অলি আল্লাহরে বাপ ডাকতে কষ্ট হয়। বড় বাবা একটা বাবা, উকিল বাবা একটা বাবা, শ্বশুর বাবা একটা বাবা, জন্মদাতা বাবা একটা বাবা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুল মুসলিমিন। ইব্রাহিম নবী হলো মুসলমানের জাতির বাবা, আর আদম নবী সকল জাহানের মানুষের বাবা। আমার দয়াল নবী হলেন আবুলে আরওয়া, সমস্ত জগতের রুহের বাবা। আল্লাহর ওলিরা হলো আল্লাহ দেখার পথ দেখার আয়না, তারা হলো আমাদের পথ প্রদর্শক বাবা। ঠিক কিনা জোরে বলেন, আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক ঠিক।
এই তোমরা বলি বাবা সৈয়দ হোসেন কিরমানি রহমাতুল্লাহ আলাইহি, বাবা বাবা হুজুর সৈয়দ কেবলা সৈয়দ শামসুল হুদা, এবং আমরা বলি পীর তরিকত রাহবারে শরীয়ত আলহাজ সৈয়দ রুহুল হুদা বাবা পীর কেবলা। কথা কয় না, কথা কয় না, কথা বলে না, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাজা বাবারা বাবা কয় না? হ্যাঁ, আমি আমার জীবনের প্রথম যখন এই খাজা বাবার দরবারে গেছি, তখন হিন্দু বলেন আর মুসলমান বলেন, সবাই সনাতন বলেন মুসলিম বলেন, সবাই বলে কি তু মেরি খাজা হিন্দ কা রাজা। আরে বলেন না সুবহানাল্লাহ।
আহা, তু মেরি খাজা,
আমি এক সনাতন ধর্মের মাকে জিজ্ঞেস করলাম, ছোট্ট মেয়েকে, মা এখানে আসছো? আমরা ভালোবাসি। আমি বললাম তুমি কি বাংলাদেশে যাবা? বাংলাদেশে কি খাজা বাবা আছে? বলেন না মারহাবা, আওয়াজ তুলে মারহাবা।
মারহাবা মারহাবা।
এই জন্য বাবা বলি, মা ফাতেমার মা বলি। মা ফাতেমার আরেকটা নাম জাহরা, এটা মানে ফুলের কলি। আল্লাহ নবী বিবাহ করলেন মা খাদিজাতুল কুবরাকে। বাসর করে যাওয়ার পরে হুজুর আপনি কি মোহরানা দিবেন না আমারে? এই যারা বিবির মোহরানা আদায় করেন নাই, বাটপারি করছেন, কিয়ামতের ময়দানে এমন ধরা খাইবেন, বউ যদি কয় এই দাঁড়াও মোহরানা দেও, সেই দিন কিন্তু উপায় নাই, জাহান্নামে যেতে হবে, মনে রাখবেন। অতএব এই বিবির মোহরানা বাসর ঘরে যাওয়ার আগে শোধ করে দিবেন। যৌতুক পাবেন বেশি, তারপরে মোহরানা দেওয়ার সময় বাসর ঘরে গিয়া কয় কি তুমি আমার মাফ করে দিও, জল পারবো তখন দিব। জিন্দেগি শেষ, মইরা যাওয়ার পরে হাসরের ময়দানে আপনি দাঁড়ায় থাকবেন, খবরদার খবরদার বলে দিলাম। আমার দিনের নবী কয় আমি তোমাকে কি দিব বলো তো খাদিজা, তুমি তো সব আমার উইল করে দিছো। ডাক দিয়ে বলেন নবী, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহি ইউতি, আল্লাহ হলেন দেনেওয়ালা, আপনি নবী বন্টন করনেওয়ালা। আলা হযরত বলেন, ওরে রহমত কে খাজানা उनको मौला ने दिया है, जो हमको मिला है वो मुहम्मद से मिला है। আওয়াজ তোলে মারহাবা মারহাবা মারহাবা। আমার নবী দিতে পারে কি পারে না? আরে পারে কি পারে না?
बेशक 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 हक है।
হযরতে খাদিজাতুল কুবরা চাইছে আপনি দিবেন, দুনিয়ার কোনো মোহরানা আমি নিব না, আল্লাহর জান্নাত থেকে একটা স্যাপ ফল চাই। কেমন পরীক্ষায় ফেলাইছে আল্লাহ নবী। ডাক দিয়ে বলেন, খাদিজা রে, চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই আমি দেব। মোনাজাত করলেন, স্যাপ ফল পাঠাইয়া দিলেন। মা খাদিজাতুল কুবরা স্যাপ ফল ভক্ষণ করলেন। খবর এসে গেল, ও দিনের নবী, দিনের নবী গো, আপনার বিবির গর্ভে একটি কন্যা সন্তান হবে, যার নাম হবে জাহরা, হলো জান্নাতের ফুলের কলি।
आहा हक है, हक।
মারহাবা বলেন, আরো জোরে মারহাবা।
मरहबा मरहबा मरहबा।
মা ফাতেমা তো জোহরা যখন জন্মগ্রহণ করছেন, নবীজি প্রমাণ করার জন্য মা ফাতেমার গর্দানে চুমা দিছে। এই জন্য মা ফাতেমা যখন শ্বশুর বাড়িতে যেত, নবীজি এখানে চুমা দিত এইভাবে। আবার নবীজিরে মা ফাতেমা চুমা দিত, আবার মা ফাতেমার গর্দানে নবীজি চুমা দিত। আম্মা জান আয়েশা বলতেন, হুজুর ও তো বড়, গর্দানে চুমা দিলে কি পান? দিনের নবী চোখের পানি ছেড়ে দিয়া বললেন, আয়েশা রে, পৃথিবীর ভ্রমর যদি জানতো ফাতেমার গর্দানে কি, ভ্রমরগুলি ফাতেমার গর্দানে চুমা দিত। আয়েশা, জান্নাতের ফুলের কুলের ঘ্রাণ যদি আমার শুনতে মনে চাইতো, আমি ফাতেমার গর্দানে চুমা দিলে রে জান্নাতের ফুলের ঘ্রাণ পাওয়া যায়।
সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
এই ফাতেমার বিবাহ যখন হবে, সবাই প্রস্তাব দিল, আবু বকর প্রস্তাব দিছে, হুজুর আমি ফাতেমাকে, এই এই মেয়ে বসো, আস্তে কথা বাবা, জোরে বলো না, আমার দিকে তাকান, আমার এই অভ্যাস আছে এগুলি থামায় থামায়। বললেন ফাতেমা, বললেন যে কথাটা বলতেছিলাম, বিবাহের প্রস্তাব, আবু বকরকে হুজুর আমি বিবাহ করব, দাও প্রস্তাব। ওমর দিছে প্রস্তাব, অনেক সাহাবীরা দিছে, মাওলা আলী দেয় না।
আহা, क्या कहना।
দিনের নবী বলে, আলী রে, সবাই ফাতেমার বিবাহের প্রস্তাব দিল, তুমি কেন দাও না রে আলী? আলী বলে, হুজুর আমি তো গরিব আলী, আমি কি দিব ফাতেমাকে? বড় বড় ধনী ব্যক্তিগুলি ফাতেমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলে, আমি গরিব আলী কেমন করে রহমতের নবীর মেয়েকে বিবাহ করব, এই সাহস আমার নাই। দিনের নবী বললেন, আলী রে, আলী রে, তুমি প্রস্তাব না দিলে কি হবে? আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রস্তাব এসেছে,
সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা,
আমি নবী যেন ফাতেমাকে তোমার কাছে বিবাহ দেই। ফর্মালিটি প্রস্তাব দাও। মাওলা আলী প্রস্তাব দিলেন। প্রশ্ন করলেন নবী, অনেকে প্রস্তাব দিয়েছেন ফাতেমার বিবাহের জন্য, যদি আমার ফাতেমার বিবাহের জন্য প্রস্তাব দিয়েছেন, আপনি যদি আমার কাছে বিবাহ দেন অন্যান্য সাহাবা একরাম কষ্ট পাবে নবী গো। আমার দিনের নবী বলেন, আমি পরীক্ষা নেব, প্রতিযোগিতা নেব। মসজিদে নববীতে সবাইকে দাঁড় করালেন, যারা ফাতেমাকে বিবাহ করতে চাও আজকে এশারের পর থেকে মাগরিব ফজর পর্যন্ত 40 খতম কোরআন শরীফ তেলাওয়াত কমপ্লিট করে দিতে হবে। আরো জোরে কোন, সম্ভব নেই? সম্ভব? কথা কোন, সম্ভব? ডাক দিয়ে বলেন, শুরু করে দাও। শুরু হয়ে গেল, তাহাজ্জুদের আজান হয়ে গেল। দিনের নবী চলে আসলেন, ফজর নামাজ পড়লেন। নবীজি বলে, আবু বকর কয় পারা পড়েছ? ইয়া রাসূলুল্লাহ, এক খতম তিন খতম তেলাওয়াত করেছি। ওমর তুমি কয় খতম? 2-3 খতম। তুমি কয় খতম? এক খতম, 2 খতম। অবশেষে বলে, আলী রে, তুমি কয় খতম তেলাওয়াত করেছো? হুজুর গো, খোদার কসম 40 খতম তেলাওয়াত করেছি।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হায়দারি, হায়দারি।
ডাক দিয়া বলেন, আলী রে, কেমন করে পড়লি, কেমন করে পড়লি রে আলী? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল।
মাওলানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 40 খতম এক রাতে তেলাওয়াত করা সম্ভব নয়, সেটা আমি জানি। আপনি একদিন ওয়াজ করেছিলেন, যারা কোরআন শরীফ তেলাওয়াত পড়তে জানো না, চিন্তার কোনো কারণ নাই। ঘুমের আগে কেউ যদি এশার নামাজ তেলাওয়াত করে, ওযু সহকারে তিন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম নেকি লিখে দেবে। আমি 120 বার ইখলাস তেলাওয়াত করে 40 খতম কমপ্লিট করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।